Israel এর প্রতি সবাই আক্রমণ করি, কোন হিন্দু মুসলমান সবাই একে মিলে এই Israel এর বিরুদ্ধে আক্রমণ করি, এটা আমাদের কথা।
আমরা মুসলমান, আমরা চাইতেছি যে একটি মুসলমান কোন মানুষ জাতি, সাত জাতি মানুষের ভিতরে একটা মানুষের জীবন যেন আর না দেওয়া হয়, এই জন্য আমরা সবাই ইনশাল্লাহ একমত। সবাই একমত আছি না ইনশাল্লাহ? সবাই একমত আছি না? একটা মানুষের যেন আবার জীবন দিতে না হয়, আমরা ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, আর যদি হেদায়েত তাদের নসিব না হয় আল্লাহ তাদেরকে ধ্বংস করুক। আমাদের মুসলমানদের মা বোনদের ইজ্জত যেন তারা না লুটে নিতে পারে, এই জন্য আমরা সবার কাছে দোয়া চাইতেছি। দেশবাসী আমরা সবাই দোয়া করব একটা লোকের প্রাণ যেন আর না যায়। আসসালামু আলাইকুম।
আমার মুসলমান দেশে নির্যাতন হইতাছে, এটার জন্য আমরা প্রতিবাদ মিছিল করছি। আমরা প্রয়োজনে জীবন দিয়ে দেবো। মুসলমান বাইরে মরছে কেন? আমার বাইরে মরতে আছে ফিলিস্তিনে, শিশু বাচ্চা না খেয়ে দুলফা খাইতেছে, আপনার ফেসবুক চালাইতেছেন, দেখতেছে কেন?
শিশু বাচ্চা মরে কেন? আমি কোনো কথা নেই, হাসপাতালে মরে।
এটা আমরা এটা প্রতিবাদ করতেছি। সের মধ্যে অনেক লোক আছে, অনেক ভালো ভালো লোক আছে, তারা প্রতিবাদ করলে হয়ে যায়। আমরা Israel এর পণ্য Bangladesh এর তো যদি আমরা ই করতে পারি, উচ্ছেদ করতে পারি, তাহলে অনেক দুর্বল হয়ে যাবে। ওটা আমাদের দেশে না, বিভিন্ন রাষ্ট্রে তো এটা করতে হবে, বিভিন্ন রাষ্ট্রে এটা চায়। আমরা মুসলমান, Muslim আমাদের ভাই, আমরা চাই এটা, আমরা করতে চাই, আমরা করতে করার অধিকার, এটা মুসলমান, আমাদের সবাই তাদের পাশে দাঁড়ানো উচিত। সবাই আসেন একসাথে দাঁড়াই, পক্ষ হইয়া দাঁড়াই। আমরা দাঁড়ানোর মতো আমাকে যা যেরকম তৌফিক আছে, যেভাবে কেউ লাঠি দিয়া, কেউ শক্তি দিয়া, কেউ টাকা দিয়া, যে যেমনি পারে আসেন দাঁড়াই। সবাই দেশবাসী আসেন, আমরা দাঁড়াই আমাদের জন্য। সবাই অবশ্যই তাদের জন্য দোয়া করেন, তারা যেন ভালো থাকে, এই যুদ্ধ যেন শেষ হয়, এই যুদ্ধ যেন আল্লাহ তাআলা একবারে পানির মতো নির্বাস করে দেয়, আমরা এটাই চাই। ধন্যবাদ ভাই।
না, আমার কথা হইলো যে এই শিশু অত্যাচারে শিশুর যে গুলি বোম করে অতি দ্রুত Israel এর প্রেসিডেন্ট নেতানিয়াহুর আক্রমণ করে তাকে অতি দ্রুত মৃত্যুদণ্ড দেওয়া উচিত। কারণ ছোট শিশুরা তো অন্যায় করে নাই, আর ফিলিস্তিনিতে তাদের নিজস্ব জায়গা, তারা কেউ জায়গা দল করে না, কেন Israel তাদের জায়গা দল করবে? এর বিরুদ্ধে সকল হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই একত্র হন, তার বিরুদ্ধে আন্দোলন করে, সবাই ঝুঁকি দেন তাদের বিরুদ্ধে, তাদের যত সম্পদ আছে বকআউট করুন, তাদের যত মালামাল আছে সব ক্রোক করেন, আবার সবাই একত্র হয়ে Israel এর ইয়া ফিলিস্তিনের পক্ষে যুদ্ধতে শরিক হন। এটাই আমার আবৃত্ত ইয়া।
আপনার নাম কি?
আমার নাম নকি।
Gaza য় যে আক্রমণ চলতেছে, আমরা বাঙালি জাতি যত Muslim আছি, সকল বিশ্বের Muslim এক হয়ে আমরা আন্দোলন করতে হবে, যে Gaza র পক্ষপাতী হয়ে হয়ে আমাদের আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। যদি পারি আমরা ওই দেশে যেয়ে হলেও তাদেরকে সহযোগিতা করতে হবে এবং Israel এর যত পণ্য আছে Israel এর পণ্য বয়কট করতে হবে। Israel এর কোনো পণ্য Bangladesh এ আর চালানো যাবে না, তাহলে Israel দুর্বল হয়ে পড়বে। আস্তে আস্তে ওদের যত হামলা আছে এগুলা Gaza থেকে উঠে যাবে। আমরা চাই Israel এর পণ্য বয়কট করার জন্য। যত Muslim আছে, বিশ্বের Muslim এক হই, এক হয়ে আমরা একতাবদ্ধ হয়ে কাজ করি, তাহলেই এই যুদ্ধ বন্ধ হবে অতি তাড়াতাড়ি, অতি দ্রুত।